বন্ধু আজকে কিন্তু আড্ডাটা কিন্তু জমায় করতে হইব, ঠিক আছে বন্ধু?
ঠিক কইছো বন্ধু, ওকে।
ওকে ওকে ওকে।
বাবাই ফোন দিছে, চুপ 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 চুপ। হ্যালো বাবা। হ্যাঁ বাবা, আমি তো ভার্সিটিতে, আমি ভার্সিটিতে পড়াশোনা করতেছি, আমার খুব পড়ার চাপ, তুমি রাখো, পরে কথা কমু। হ্যাঁ ঠিক আছে রাখো।
বন্ধু তোর বাপ কি বুঝাই নাকি? পিকনিকের সময় বেটা ফোনটা দিছে
এই বেটা আবল তাবল কি কস বন্ধু?
বেটা, হ্যাঁ পিকনিকের সময় না বেটা, এই সময় কেউ ফোন দেয়?
বুঝাই নাকি এখন পিনিকের সময় দেখা গেলে একজন গ্যামজাম করো, একজন দেখা ঘেটে উঠে মানে
ওই বেটা তোর সাহস কত বড়? মাল বেটা আমার বাপের টাকার মাল, আমার বাপের টাকা দেয়, এই টাকাতে মাল কিনি।
ওই বেটা বাপের টাকা দেয় কি লিখে? হ্যাঁ তোমার বাপের মাল, হ্যাঁ আমি তো ওই টাকাগুলো যাই না, আমার বাপের টাকা যায় কোথায়? আমি তো তোর টাকা দেই, তোর বাপের টাকার মাল। হ্যাঁ বেটা আমার বাপের টাকা নাই।
গ্যামজাম কর, আমি এটা চলে যাই।
না বন্ধু যাইস না, যাইস না, যাইস না। ও তোরা একটু ব, আমি একটু মুইতে আহি, আবার যাইস তো না, আজকে পিকনিক করুম। দুষ্ট কোকিল কুক কুক করে, দুষ্ট কোকিল কুক কুক করে।
পোলায় যে কোন ভার্সিটি করতেছে আজকে আমি না দিয়ে ছাড়ম না, মাঙ্গের পোলার আজকে আমি শিক্ষা না দিয়ে ছাড়তেছি না।
আব্বা তুমি এই জায়গায়,
তুই এটা কি করতেছিস? তোর ভার্সিটি কোন জায়গায়?
আব্বা তুমি এনে আইসো, আমার মান সম্মান নষ্ট করো না, এনে বন্ধু বান্ধবরা আছে।
তোর বন্ধু বান্ধব আজকে তোর বন্ধু বান্ধবরা আমি শিক্ষা না দিয়ে ছাড়তেছি না। দাঁড়া, তুই তোর বন্ধু বান্ধবরে কবি যেটা আমার বন্ধু লাগে, যদি বাপ কস তোর কান পাশে কান থাবড়ায় ঘুরে এলাম কবি বন্ধু, ঠিক আছে?
আইসা
চল।
আরে বন্ধু থাকে গেলে কেলে হয়েছো
এটা আমার বন্ধু।
তাই? আরে বন্ধু কেমন আছো?
এই তো ভালো বন্ধু।
বসো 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 বসো।
আচ্ছা
আরে বন্ধু ভার্সিটিতে এত সুন্দর একটা মাল টালাই চলো, বন্ধু মাল টাল কি আছে নাকি?
দাঁড়া দাঁড়া, মাল টালের ব্যবস্থা করতেছি, হ্যাঁ আমি আইতেছি একটু দাঁড়া।
কি বন্ধু কেমন আছো?
এই তো বন্ধু ভালো আছি।
এটা কেটা?
আরে আমার এই বন্ধুর বন্ধু।
বন্ধু ভালো আছো? ওই বেটা অনেকদিন পর আইছি, বাড়িতে বন্ধু এটা মালদা লয়ে আইছি, ল তুই আগে ফাটা। আরে ল না বেটা,
না বন্ধু খাই নাই, না না বন্ধু খাই না।
আর সমস্যা নাই, কিছু করবো না, এই মজমায় কিছু করবো না, এই এই মজমায় সবাই বন্ধু বন্ধু।
আরে ল বন্ধু বান্ধবের লোকে বসে বেটা ল, সবাই বন্ধু বান্ধব।
হ্যাঁ
আরে লা লা, কিচ্ছু হইব না বেটা, বাইরে দে, তারপরে বন্ধুরে নতুন বন্ধুরে দিতে আসছি।
কিচ্ছু হইব না।
ওইসে ওইসে
আব্বা,
এই বেটা কি করছিস তুই এতক্ষণ পর?
এ বেটা আমার আব্বা লাগে।
কে কে করছিস?
তুই কলেজ বাদ দাঁড়ি খা, তুই কলেজ কলেজ বাদ দাঁড়ি খা, কলেজ বাদ দাঁড়ি খা, কলেজ বাদ দাঁড়ি খা।
আব্বা আমি না, আব্বা মারেন না, মারেন না।
মা।